কথায় আছে, শিখেছ কোথায়, ঠেকেছে যেথায়। শুধু শিখল না বাংলাদেশ। প্রতিবার বন্যা, অগ্নিকাণ্ড সহ বিভিন্ন দুর্যোগের সময় শুরু হয় হাহাকার। বোঝা যায় দুর্যোগ মোকাবেলায় আমাদের সক্ষমতা নেই।
অবস্থা খুব খারাপ, আমার ঘর নতুন ঘর ভেঙে সব শেষ।
বিষয়টি নিয়ে কয়েকদিন আলোচনা সমালোচনা হয়, তারপর আপন পথে চলে যায় দেশ। চলমান বন্যা যেন ফের প্রমাণ করল কথাটি। ঘরবাড়ি তলিয়ে যাচ্ছে, মানুষ ছাদে উঠেও পানির হাত থেকে বাঁচতে পারছে না। তবে বিশ্বের অনেক দেশই বাংলাদেশের মতো প্রাকৃতিক দুর্যোগ নিয়ে এরকম গা ছাড়া ভাব করে না। তারা আগে থেকে নিয়ে রাখে পর্যাপ্ত প্রস্তুতি। জাপানের কথা ধরা যাক, ভূমিকম্প যেন দেশটির পারিবারিক সদস্য। বন্যা, ভূমিধস আঘাত আনে, তারপরও বহাল তবিয়তে টিকে আছে। এর একমাত্র কারণ দুর্যোগ প্রতিরোধের প্রয়োজনীয় প্রস্তুতি দেশটি আগেই নিয়ে রাখে। দু হাজার আঠারো সালে ভারী বৃষ্টি, বন্যা ও ভূমিধসে জাপানে দুশো এর মতো লোক মারা যায়। এটি ছিল ওই সময় থেকে বিগত ত্রিশ বছরের মধ্যে প্রাকৃতিক দুর্যোগের সর্বোচ্চ সংখ্যক মৃত্যু। এছাড়া নিয়মিত ভূমিধস সহ বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ সহ্য করে জাপানিদের বাঁচতে হয়। তবে এই দুর্যোগের মধ্যে থেকে উত্তরণের উপায় খুঁজে বের করেছে জাপানিরা। সবচেয়ে অবাক করা বিষয় হলো, এর জন্য সরকারের বিরুদ্ধে কোনো অভিযোগ তোলে না তারা। সরকারের আশায় বসে না থেকে নেমে পড়ে দুর্যোগ মোকাবেলায়, স্থানীয়ভাবে সমস্যার সমাধান করে। সেই সঙ্গে কান্নাকাটি করে ভেঙে না পড়ে ওই দুর্যোগকে স্বাভাবিকভাবে নেয় তারা। এই কারণেই বারবার আক্রান্ত হয়েও ঘুরে দাঁড়ায় সূর্যোদয়ের দেশটি। পরিস্থিতি মোকাবেলায় জাপানের সরকারেরও আগাম প্রস্তুতির অভাব নেই। ব্যবহার করে অত্যাধুনিক প্রযুক্তি। প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় আকাশপথকে কাজে লাগাচ্ছে জাপানিরা। দু হাজার সতেরো সালের একটি প্রতিবেদনে দেখা যায়, ড্রোন দিয়ে দুর্যোগ মোকাবেলার চেষ্টা করছে জাপানিরা। এজন্য ব্যবহার করা হচ্ছে স্পিকারযুক্ত বিশেষ ড্রোন, যার সাহায্যে ক্ষতিগ্রস্তদের আশ্রয় কেন্দ্রের পথ দেখানো যাবে। এজন্য ড্রোনের সঙ্গে যুক্ত করা হয়েছে অত্যাধুনিক বিল্ট ইন জিপিএস। একই সঙ্গে আশপাশ এলাকার বাতাসের গতিবেগ ও রাস্তার ছবিও তুলে থাকবে ড্রোন। দেশের প্রতিটি নাগরিককে দুর্যোগ মোকাবেলা প্রশিক্ষণ দিয়ে থাকেন জাপান। এজন্য ফেসবুকের virtual reality device Oculus Rift ব্যবহার করে তারা। প্রাকৃতিক দুর্যোগের আরেকটি ভয়াবহ দিক হচ্ছে আশ্রয়কেন্দ্রে নানা ধরনের অসুখ বিসুখের উৎপাত। এর অবশ্য কারণও আছে। গাদাগাদি করে অবস্থান, অপরিচ্ছন্ন টয়লেট ব্যবস্থা, বিশুদ্ধ খাবার পানির অভাব এবং খাবারের ঘাটতি। এসব কারণে নানাবিধ রোগবালাই উপদ্রব করে। সেসব ক্ষেত্রে জাপানের মতোই সচেতন ইতালি। দু হাজার ষোলো সালে ভয়াবহ ভূমিকম্প দেখা দিয়েছিল ইতালিতে। সে সময় দুর্যোগের আটচল্লিশ ঘন্টার মধ্যে প্রত্যেকটি পরিবারকে বিছানা সমেত তাঁবু দিয়েছিল ইতালি সরকার। পুষ্টিকর খাবারের অভাবের কথা বিবেচনা করে ওই সময়ে তাদের মধ্যে পরিবেশন করা হয়েছিল গরম গরম পাস্তা। এর যোগান দিয়েছিল স্থানীয় স্বেচ্ছাসেবক দল। গাড়ি বোঝাই গরম খাবার নিয়ে তারা আশ্রয়কেন্দ্রের পাশেই অবস্থান করেছিল। এছাড়া আগে থেকেই টয়লেট, রান্নাঘর, বিছানা মজুত করে রেখেছিল সরকার।
ফলে তুলনামূলকভাবে সহজেই বিপর্যয়টি কাটিয়ে উঠতে পেরেছিল ইতালিয়ানরা। এছাড়া প্লাস্টিক ও কার্ডবোর্ড দিয়ে প্রয়োজনীয় বিছানাপাতির যোগান দিতে অতিরিক্ত খাট বানিয়ে রেখেছিলেন ইতালি সরকার। পাশাপাশি টয়লেট তৈরি করেছিলেন বিশেষভাবে যাতে অপরিচ্ছন্ন ও নোংরা না হয়। আর এভাবে দুর্যোগ মোকাবেলা করেছিল তারা। এবার চোখ রাখি বাংলাদেশের দিকে। পূর্ব প্রস্তুতি নেই মানলাম, চলমান পরিস্থিতিতেই আলাদা কিছু ব্যবস্থা এই মুহূর্তে নেওয়া যেতে পারে। যেমন সামাজিক মাধ্যমে চোখ রাখলেই দেখা যায় সেনাবাহিনীর নাম্বার সয়লাব হয়ে গেছে। ওই নাম্বারে যোগাযোগ করলে প্রয়োজনীয় সুযোগ পাওয়া যাবে বলেও বলা হয়েছে, কিন্তু ফোন করলে অধিকাংশ সময় মিলছে না সাড়া। ফলে বন্যা কবলিত মানুষ যেন আরও দিশেহারা। এ পরিস্থিতিতে সিম কোম্পানিগুলো কাজে লাগানো যেতে পারে। একগাদা নাম্বার দেওয়ার পরিবর্তে একটি ছোট নাম্বার রাখা যেতে পারে হেল্পলাইন হিসেবে। এই নাম্বারে সকল যাবে, সকল প্রকার তথ্য আদান প্রদান করা হবে। খাদ্য, ঔষধ, উদ্ধার, যার যেটা প্রয়োজন ওই নাম্বারে যোগাযোগ করে জানাতে পারবে সংশ্লিষ্টদের। এক্ষেত্রে সিম কোম্পানিগুলো নিজস্ব কল সেন্টারের সহায়তা নেওয়া যেতে পারে। এতে করে বন্যা কবলিত অঞ্চলগুলো উদ্ধারকর্মীদের আওতায় খুব সহজে আনা যেতে পারে। প্রয়োজনীয় ব্যবস্থাগুলো যে কোনো দুর্যোগ হটিয়ে দিতে পারে বলে আশা করা যায়। তবেই পথ হারাবে না দেশ, ঘুরে দাঁড়াবে বাংলাদেশ।